Lhotse, the flags there.
পৃথিবীর চতুর্থ সর্বোচ্চ পর্বতশৃঙ্গ লোৎসের চূড়ায় বাবর আলী, যেখানে তার পা পড়ে গেল ২১ মে। এর ৩৬ ঘন্টা আগে জয় করেন সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্ট।
You can see Everest.
একসাথে দুটি পর্বতশৃঙ্গ জয় করার রোমাঞ্চকর অভিজ্ঞতা এখনও যেন আচ্ছন্ন করে রেখেছে পেশায় চিকিৎসক, নেশায় পাহাড়ি এই অসম সাহসী পর্বতারোহীকে। এভারেস্টের বেজ ক্যাম্প থেকে সে কথাই জানিয়েছেন চ্যানেল 24কে।
দুটার মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জিং পার্ট ডেফিনেটলি ছিল লোৎসে ফেস ধরে আরোহণ করা, যেটা এভারেস্টের ক্ষেত্রেও যেটা যেতে হয় ক্যাম্প 3 থেকে ক্যাম্প 4 এর রাস্তাটুকু, এটা ডেফিনেটলি খুবই চ্যালেঞ্জিং।
দীর্ঘপথ পাড়ি দিয়ে পৃথিবীর সর্বোচ্চ চূড়ায় আরোহণ যেমন বিপদসংকুল, তেমনি নামাটাও। এভারেস্ট অভিযানে যেমন জমেছে অম্লমধু স্মৃতি, তেমনি ভয় জাগা নিয়ে অভিজ্ঞতাও রয়েছে বাবর আলীর। পড়েছিলেন তুষার ঝড়ের মুখেও।
আমি অলমোস্ট 2.5 ঘন্টার মতো একটা তুষার ঝড়ে আটকা ছিলাম এবং একটা এক্সপোজড গিরিশিরায়, যেখানে কোনো পাথরের আড়াল বা এরকম কিছু ছিল না। তো আমার যে ক্লাইম্বিং গাইড বীর বাহাদুর তামাং, ও বলছিল যে আর কিছুক্ষণ যদি ঘন্টা এক দেড়েক ওখানে থাকি, মানে ওই এই ঝড়টা চলতো, তাহলে হয়তো আমাদের দুজনের তুষার ক্ষত বা ফ্রস্টবাইট যেটা বলে সেটা হতে পারতো।
সচরাচর পর্বতারোহীরা ক্লাইম্বিং করেন অক্সিজেন মাস্ক মুখে। ব্যবস্থা ছিল বাবরেরও, তবে তার যে অ্যাডভেঞ্চারের নেশা, তাই তো ঝুঁকি নিয়েও পর্বত চূড়ায় অনেকক্ষণ ছিলেন অক্সিজেন মাস্ক ছাড়াই। এখন সামনে সম্পূর্ণ অক্সিজেন ছাড়াই যেতে চান এমন আরেকটি অভিযানে।
এভারেস্ট আমি আরোহণ করে নেপালের স্থানীয় সময় 8টা 20 মিনিটে। তো আমি অলমোস্ট 1 ঘন্টা 10 মিনিট চূড়ায় ছিলাম এবং অক্সিজেন ছাড়াই I could breathe well. এবং পরে সাউথ কলে ফিরে আসার পর আমি অক্সিজেন ছাড়াই ঘুমিয়েছি। আমার একটা সুপ্ত ইচ্ছা আছে পরবর্তীতে অক্সিজেন ছাড়াই পুরো 8000 মিটার পর্বত আরোহণ করার।
রোমাঞ্চকর এই অভিযান সফলভাবে শেষ করার পর এখন বেজ ক্যাম্প থেকে নামছেন এই পর্বতারোহী। দেশে ফিরবেন সপ্তাহ খানেকের মধ্যেই। Iben Mir, channel 24, Chattogram.
21st.